টিঙ্কু, হিসাবগুলো ঠিক আছে? হ্যাঁ বড় ভাই, হিসাবগুলো ঠিক আছে। দাদা, তোমার সঙ্গে একটা মেয়ে দেখা করতে আসছে। বলিস কি রে, কি আবার এটা রে? দাদা জানি না, তুমি মেয়েটা কান্না করতে করতে আসছে, তোমার কাছে আসছে। ঠিক আছে, আসতে বল। এই মাঙ্গু, নিয়ে আয়, নিয়ে আয়। বাগান বেগম, তুমি?
দাদা সবকিছু বরবাদ হয়ে গেছে দাদা।
কি হয়েছে বলবি তো?
বললাম যে দাদা তোমার ভাইকে ওই গ্রামে দুই তিনটা ছেলে নিজের হাতে গুলি করে মেরেছে।
কি বলিস কি? কার এত বড় সাহস যে আমার ভাইকে গুলি করে মেরেছে? তাদের আমি জাত পয়দা পুটকি মারা দিব।
দাদা আমার সংসারটা তছনছ করে দিল দাদা। আমার মেয়েটাকে ওরা রেপ করে মারলো, আমার স্বামীটাকে ওরা গুলি করে মারলো দাদা। এখন তুমি আমার একমাত্র আশা দাদা, ওদেরকে তুমি দুনিয়া থেকে সরিয়ে দাও দাদা, নাহলে আমি মরে যাবো দাদা।
কাঁদিস না, কাঁদিস না, আমি দেখছি ব্যাপারটা। আমি শুনতে পেয়েছিলাম না যে এমএলএ বলে ছেলে হয়েছে একটা, ছোট্ট বিয়ে করেছে। ওই ও
ওই মাগির জন্য তো এরকম হলো দাদা, ওই মাগি তো এরকম করে দিল, আমার স্বামীটাকে দুনিয়া থেকে সরিয়ে দিল দাদা।
কোথায় গেছে সে? আমার ভাসতে?
ও দাদা ওর মায়ের সঙ্গে চলে গেছে, আমি জানি না কোথায় গেছে।
কে আমার ভাইকে মারলো? কার এত বড় সাহস? আমিও দেখতে চাই। চল পাকান বেগম, আমি দেখবো কে ওটা আমার ভাইকে মেরেছে। আমার এমএলএ বিকাশ দত্ত ভাই, ওর প্রতিশোধের বদলা নিবই আমি। তাদেরকে ধুরে ধুরে আমি কচু কাটা করে মারবো। আমার নামও হলো আমার নাম হলো নেড়া বাবা। লালে লাল চিনে আর শুয়ে চিনে কচু, আর আমি সবার কেটে নি ভচু। চাঙ্গু মাঙ্গু,
জি বড় ভাই বলেন।
হাতিয়ার বার কর। টিঙ্কু। জি বড় ভাই বলেন। চল তাহলে আমার ভাইয়ের প্রতিশোধটা নিয়ে নি। চলুন দাদা, মারে গাড় ভাঙিয়ে দেবো, ফুটকির পিকে লাল সুতো বার করে দিব। তুই তো আমার থেকে খাতারনাক বেশি রে। চলো আমিও দেখবো আমার ভাইকে কে মেরেছে আর আমার ভাস্তিকে কে মেরেছে, তাদেরকে আমি দেখবো।
ওই গো, তুমি কোথায় যাচ্ছ আবার? আরে পাকান বেগম, তুমি হঠাৎ করে? কি হয়েছে বোন তোর হঠাৎ করে? দিদি সবকিছু আমার বরবাদ হয়ে গেছে, আমার সংসারটা তছনছ হয়ে গেছে। কি বলিস রে? হ্যাঁ দিদি।
গিন্নি, তুমি এখন রুমে যাও, আমি একটু বাইরে যাচ্ছি পাকান বেগমকে নিয়ে।
বললাম কি যে মেয়েটা কান্না করতেছে সকাল থেকে, ও মা বাড়িতে যাবে, কি করবো? ওকে মা বাড়ি দিয়ে আসবো?
যাও তুমি মা বাড়ি গিয়ে তুমি দুটা দিন থেকে আসো, ঠিক আছে? আমি এখন গেলাম।
আচ্ছা।
চল রে চাঙ্গু মাঙ্গু টিঙ্কু।
বৌদি কাউকে ছাড়বে না, আমার প্রেমিকাকে যে রেপ করে মারছে তাদের প্রতিশোধ কিন্তু নেবেই।
ঠিক আছে পাচু, তুই টেনশন নিস না, আমি এখন যাই দাদাকে নিয়ে।
আমাকে এমএলএ তার মেয়েকে ভালোবাসার জন্য আমাকে গ্রাম থেকে বার করে দিয়েছে, আর আমি তার ভালো চাইবো? শালা মরেছে তো ভালোই হয়েছে। আমার বন্ধু ফুটোকে আমি ফোন করে বলে দিই যে পাকান বেগম তার
ফালতু বোকাচাটা বউটাকে পেলো, শালা আমাদেরকে ভুলে গেল। শালা বউ পাগল একবার ফোনও করলো না।
দাদা তুমি এই বউ পাগলটার কথা বাদ দাও তো, রাত গাই বাত গাই সব কুছ চলা গাই বাত খতম। এখন আবার কে ফোন করলো?
ফিরছে তোদেরকে মারার জন্য। হ্যাঁ হ্যালো, আমি বলছি রে ফুটো পাচু।
কে রে?
হ্যাঁ পাচু বল। বললাম কি, এমএলএর বউ মানে এমএলএ চাচাতো ভাই নেড়া বাবাকে নিয়ে তোদেরকে মারার জন্য গ্রামে ফিরছে, আর আমিও গ্রামে আসতেছি।
রে ফুটো, এনিথিং is wrong? আরে সর্বনাশ, পাকান বেগম নেড়া বাবাকে নিয়ে আমাদেরকে মারার জন্য গ্রামে ফিরতেছে। ঠিক আছে চলে আয়।
আচ্ছা।
দাদা এখন কি করবো? এ তো নেড়া বাবাকে নিয়ে আসতেছে আমাদেরকে মারার জন্য। এ মাগি তো সাংঘাতিক মাগি।
সাংঘাতিক না রে, ওর নাম হলো পাকান বেগম। ও পাকানে ভরে আর সবকিছু টেনশন দূর করে দে। ওই মাগি আমাদেরকে মারার জন্য নেড়া বাবাকে নিয়ে আসছে, আসতে দে, আমিও দেখবো কে এটা নেড়া বাবা।
কি হয়েছে দাদা, এত কিসের মিটিং চলছে? কালু রে, আমরা ভাবছিলাম এমএলএ মরে গেছে, এবার শান্তি করে মনে হয় বাঁচবো, আর বাঁচতে দিবে না রে। এ পাকান বেগম আবার সাংঘাতিক মাগি রে, এ আবার নেড়া বাবাকে নিয়ে আমাদেরকে মারার জন্য প্ল্যান করে গ্রামে ফিরতেছে। বলিস কি রে, এই নেড়া বাবা মালটা আবার কে রে? আরে এমএলএ চাচা তো ভাই, চিনিস না তুই, দাদা জানে ভালো করে।
এই নেড়া বাবা আর এমএলএ বিকাশ দত্ত এরা গোয়াল গরু একে, বুঝতে পারলি? এরা সব হারামির দল। এরা এক সময় খুব হারামগিরি করছে আমার সঙ্গে, ওই জন্য তো আমি ওদের সঙ্গে বন্ধুত্ব ছেড়ে দিয়েছি, তুই জানিস না?
না দাদা আমি তো জানি না, আমি জানতাম তুমি এমএলএ বিকাশ চৌধুরীর সঙ্গে বন্ধুত্ব ছেড়ে দিয়েছো, এটুকুই। আসতে দে দাদা, নেড়া বাবা ওকে আমি নেড়া বানিয়ে গুলি করে মারবো। শালা এমএলএ কে মেরেছি ওকেও মারবো, আসতে দে, তার কত দম দেখা যাবে।
বলেন কি?
মা আমি বাড়ি যাবো মা। বাবা এটাই তো আমাদের বাড়ি, এটাই থাক। না আমি থাকবো না এই বাড়িতে, আমি আমার বাড়িতে যাবো। আরে বাবা, তোর বাবা শুনতে পেলে আমাকে বোকা দিবে। কিসের ও আমার বাবা, ও আলতু ফালতু লোক একটা। আরে বাবা এসব বলতে হয় না রে বাবা, আমরা অনেক দূর এসেছি, তোর বাবা এখন বাঁচে আছে না মরে আছে আমি জানি না। না মা আমি বাড়ি যাবো, আমি বাবাকে দেখবো, আমার বড় আম্মাকে দেখবো, আমি বাড়ি যাবো। কি হয়েছে রে, তো চিল্লাগাল্লি করছিস কেন? আমি বাড়ি যাবো, আমাকে বাড়িতে দিয়ে আসো। দেখো না গো কি উলক্ষণে কথা বলতেছি, আমি কিছু বুঝতে পারছি না। অতদিন ধরে ভালো ছিল, এখন আবার কি যে হলো? দাঁড়া তাহলে তোকে একটা কথা বলি। কি কথা? তোর এমএলএ বাবা বিকাশ দত্ত দুনিয়াতে আর নাই। না তুমি মিথ্যা কথা বলতেছো। আমি মিথ্যা কথা বলছি না রে। যেদিন রাতে আমরা তোর মাকে আর তোকে নিয়ে আমি চলে আসলাম না, ওই দিন রাতে কালু তোর আব্বাকে গুলি করে মেরেছে, তুই জানিস না? না এটা হতে পারে না। দেখ তুই আমার ছেলের মতো, আমার ছেলে নাই, খাবি থাকবি, বাড়িতে গুড়গুড় করে ঘুরে বেড়াবি, স্কুলে ভর্তি করে দেবো, পড়াশোনা করবি, ভালো থাকবি। গুন্ডার পাল্লা পড়িস না যে তোর আব্বা মরে গেছে, এখন তোর বুড়া আম্মা তোকেও দেখবে না, বুঝতে পারলি? আমার এখানে থাক, ভালো থাকবি, একটা ভালো ছেলের পরিবারের মানুষ হয়ে উঠবি। না আমি বাড়ি যাবো, আমি চাই না এই বাড়িতে তোমার মতো ভিখারির বাড়িতে আমি থাকবো না। তুই কাকে ভিখারি বললি রে? আমি দুবাইতে মরচের ব্যবসা করি, এখন গিয়ে আবার মরচের ব্যবসা করবো দুবাইতে গিয়ে। আর তুই আমাকে ভিখারি বলছিস? বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, কোথায় যাবি যা, আমি তোকে আর কোথাও রাখবো না, তোর দায়িত্ব আমি নেবো না, যা। দেখলি বাবা, তোকে আমি বললাম না এ তোর আব্বা খুব ভালো মানুষ, তুই উল্টো পাল্টা কথা বলছিস, এখন তোকে বেরিয়ে যেতে বলছে, আমি তোকে রাখতে পারবো না। তোর আব্বা মরে গেছে, ওই বাড়িতে গেলে পাকান বেগম আমাকে চিড়ে চিড়ে মারবে। তাহলে আমি এখন কেমন করে বাড়ি যাবো? চলে যা এখান থেকে, ট্রেন স্টেশনে, স্টেশন থেকে পাকানপুরের ট্রেন ধরে পাকানপুর চলে যাবি, বুঝতে পারলি? আর আমাকে সাঁতার না, যা তো এখান থেকে। আর তোর মতন একটা আমার বালের ছেলে এক বছরের মধ্যে হয়ে যাবে।
আমি ছাড়বো না তোকে, আমার মাকে কেড়ে নিলি আমার কাছ থেকে, আমি বড় হয়ে তোকে কুটিয়ে কুটিয়ে মারবো। তুই যাবি এখান থেকে? এখন ধরে আচ্ছা মারবো একটা। গেলাম, মনে করে রাখিও কিন্তু। যাস না রে বাবা, জুতা কুটু যাস না। না মা তুমি থাকো, আমি আলতু ফালতুর পরিচয় নিয়ে বড় হতে চাই না, আমি আমার বাবার পরিচয় বড় হতে চাই। আমার বাবা এমএলএ বিকাশ দত্ত ছিল, আমি আমার বাবার একমাত্র সন্তান, আমি দিয়ে রাজ করবো। এই আলতু ফালতু লোককে আমি দেখে নেবো পরে। আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিলো, যাবে যা, আর কোনোদিন ফিরে আসিস না, না হলে গাড়ে বাস ভরিয়ে টাঙিয়ে দেবো ফের।
বাবা গো,
আমার বাবার নাম হলো এমএলএ বিকাশ দত্ত, একটা কথা সাচ্চা আর হারামি কা বাচ্চা, আর मैं हूं अभी হারামি কা বাচ্চা। ওগো তুমি ছেলেটাকে রাগের মাথায় কেন খেদা দিলা? পাকান বেগম তুমি জানো না আমি ছেলেটাকে ভদ্রভাবে মানুষ করতে চাইলাম, আমি কোলেও নিতে চাইলাম, কিন্তু ছেলেটা দেখতে পাচ্ছ না উল্টোপাল্টা কথা বলতেছে। যেতে দাও তুমি ওকে, আমার একটা সন্তান এক বছরের মধ্যে হয়ে যাবে, তুমি টেনশন নিও না। আর ও তো ঠিক কথা বলেছে, ও নিজের বাবার পরিচয় বড় হতে চায়, আমার পরিচয় বড় হতে চায় না।
বলেন কি,
আমি জোর করে রাখতে পারবো ওকে? আচ্ছা তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, আমি কি করবো আর। আচ্ছা সাদা কুকুর, আমি তো শুনেছি নেড়া বাবা বলে ওর নামই হলো টেরা।
আমিও তো শুনলাম রে, লালে লাল চিনে আর সুরে চিনে কচু, আর নেড়া বাবা বলে কেটে নে সবার ভুচু।
এ মাল মনে খাতারনাক হবে রে।
এমএলএ থেকে বেশি খুন করছে, বুঝতে পেরেছিস? ও শালা ওর এলাকার ডন।
আচ্ছা ডন হোক আর যেই হোক, আমি আর ভাই এই কাজে আর আমি যাবো না ভাই। এমএলএ চলে গেছে, এমএলএ থাকলে তো আমাদেরকে কোনোদিন বার হতে দিত না, কিন্তু এখন এমএলএ যেহেতু মরে গেছে আমরা বিন্দাসে এখন বিয়ে শাদী করে জীবন যাপন করবো। তুই কি বলিস?
আমারও তো ওটাই প্ল্যান দি, বিয়ে শাদী করবো, দিনে রাতে চারবার করে বউকে পকাপক পকাপক করে ফেলবো।
বলেন কি?
ও কাছে তুই খালি পেলার আশা নিয়ে পড়ে থাকিস, পেলার জন্য তো পাকান বেগমের কাছে গেছিলিস, লাত মারে ভাগা দিল তোকে, কই দিল?
বাল আমি যদি বেঁচে থাকি একবার না একবার পাকান বেগমকে আমি উল্টা পিকে লাগাবোই।
তোকে আমার বাল লাগাতে দিবে, ওই নেড়া বাবাকে লাগাতে দিবে।
আচ্ছা এসব কথা ছাড় তো, বলছি এখন যে নেড়া বাবা যদি আমাদেরকে ডাকে তুই যাবি কি?
আমার বালের চাড়া পড়েছে, আমি যাবো আর এই ঝামেলাতে ফাঁসতে আমি যাবো না ভাই।
ঠিক আছে তাহলে তোর বাবার কথা ধর আর বিয়েটা তাড়াতাড়ি কর।
ওই তোর কথাটা ধরতে হবে এখন। বিয়ে করবো, সকালে একবার দিব, রাতে একবার দিব, আর উ আ উ আ করে শব্দ উঠবে।
有人。